এই বিল কোনদিন পাশ করতে পারবে না, গিমিক। আমি তো চ্যালেঞ্জ করছি, আপনি পাস করুন। আমাদের 29টা এমপি, আপনাদের 240টা এমপি, পাস করুন বিল। ভাই 20, 25টা 26টা এমপি নিয়ে যদি তৃণমূল অমিত শাহকে ফোর্থ রোতে পাঠিয়ে দেয়, তাহলে যদি আজকে 40টা এমপি থাকতো কি হাল হতো বিজেপি? বাংলার মানুষ দেখুক যে আজকে যদি আরো 10টা আসনে আপনারা তৃণমূলকে জেতাতেন, আজকে অমিত শাহকে আর বিজেপির তাবড় তাবড় নেতাদের লাস্ট রোতে বসতে হতো। এটাই বাংলার ক্ষমতা। আর এই বিল কোনোদিন পাস হবে না, এই নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না।
আজ লোকসভায় তীব্র হইহট্টগোলের মধ্যেই সংবিধান সংশোধনী বিল পেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এই বিল নিয়ে চ্যালেঞ্জ ছুড়ে কি বলেছে তৃণমূল কংগ্রেসের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তা তো আপনারা এতক্ষণ দেখলেন। এর পাল্টা রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য কি বলছে এবার দেখব।
তৃণমূল কংগ্রেস নির্বাচন কমিশনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। নির্বাচন কমিশন 2011-য় ঠিক ছিল, 2014-য় ঠিক ছিল, 2019-এ ঠিক ছিল, 2016-য় ঠিক ছিল, 2024-এ ঠিক ছিল, কিন্তু আজকে নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস জিহাদ ঘোষণা করেছে। তো নির্বাচন কমিশনের সঙ্গে সেটা সুপ্রিম কোর্ট বুঝবে, এখানে বিজেপির কি করার আছে? আর যে বিল পাশের কথা বলছেন, গায়ের জোরে যদি বিল পাস করাতে হয়, যেভাবে পশ্চিমবঙ্গ বিধানসভায় বিল পাস হয়, প্রস্তাব নিয়ে আসে, ও তো যে কোনো সময় আমরা করাতে পারি, সংখ্যাই তো শেষ কথা, কিন্তু সেটা আমরা করতে চাই না। আমরা চাই সহমতের ভিত্তিতে সংসদ চলুক এবং বিলও পর্যাপ্ত আলোচনার মধ্যে দিয়ে সেই বিল পাস হোক। লজ্জাজনক ঘটনা কোনো সরকারের পক্ষে থাকতে পারে? একজন সরকারের নাম্বার 2 যিনি ছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তিনি আজও জেলে। সরকারের বিধায়করা পর্যন্ত জেলে গেছেন, আধিকারিকরা জেলে গেছেন। এখন মানুষের প্রশ্ন হচ্ছে, এই ছোটখাটো চন্দ্রনাথ এরা যাবেন? মানুষ চাইছে রুই কাতলা বহুদিন ধরে, বড় মাথা, আর এই সমস্ত চন্দ্রনাথ সিনহা এই সমস্ত নিয়ে মানুষ উৎসাহী নয়। তৃণমূল কংগ্রেস এর বিসর্জন অনিবার্য, মানুষ তৃণমূল কংগ্রেসকে গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়েই সরিয়ে দেবে।
তৃণমূলের।
কি হয়, আমি লোকসভার সদস্য নই, সুতরাং কি হয়েছে এটা নিয়ে আমি কোনো মন্তব্য করব না। তবে স্থির নিশ্চিত তৃণমূল তৃণমূলের মতোই কাজ করেছে এবং পরে আবার মুখ ফুটবে, আবার ক্ষমা চাইতে হবে।